খোল, টান জোরে জোরে জোরে, গায়ে যত জোর আছে।
এই যে মাকে নিয়ে চলে এসেছি, মা আজকে প্রথম এসেছে রিলায়েন্সে। এই যে হ্যাঁ, রিলায়েন্স গ্রসারিতে মা আজকে প্রথম এসেছে। রক্তিম দেখছে। মা কেমন লাগছে তোমার আজকে এসে প্রথম? তুমি যেটা আমি তোমার বলেছি যেরকম সেরকম তো, তুমি তোমার ইচ্ছা মতো যা খুশি তাই নিতে পারবা। দেখো
পছন্দ হচ্ছে, খুব ভালো লেগেছে।
তুমি মানে এখানে কাউকে বলতে হবে না, তোমার যেটা যেটা ভালো লাগবে তুমি তোমার ইচ্ছা মতো নিতে পারবা। আজকে যাচ্ছি আমি বাড়িতে, তাই রক্তিমকে বললাম মা তো যায়নি কখনো, মা এই যে কত আমি এখন নেবো টক দই আমুলের। আমুলটা আমি খাই না, আমি রেড কাউটা খাই, যে রেড কাউটা রয়েছে অলরেডি, রেড কাউ। ভাই বিস্কুট এটা নেবা? এটা কি অফার আছে ব্রিটানিয়া?
পঁচিশ টাকা কম।
এই দেখো মাই যে লেখা আছে, দেখো এই যে এখানে সব লেখা আছে তোমার, বুঝেছো? Save twenty one. এখানে ফার্স্টে তুমি তোমার এমআরপিটা দেখবা। এই দেখো এমআরপিটা কত। হ্যাঁ হয়তো এই এইটাই নেবো, ব্রিটানিয়া টোস্ট নেবো।
আমি এইটাই
কি কি বল? এই যে আমি মা, আমি এসেছি আজকে রিলায়েন্সের গ্রসারিতে। আমি মা রক্তিম বাড়িতে যাচ্ছি। আমি আজকে ভাবলাম কিছু লাগবে আমার গ্রসারি, তাই বলে মাকে, মা তো কখনো আসেনি, ভাবলাম আজকে নিয়ে আসি একটু দেখবে। মাকে এতদিন মুখে বলতাম মা এরকম এরকম পাওয়া যায়, ভিডিও টাইপের পাওয়া যায়, তুমি তোর ইচ্ছা মতো নিতে পারবা। আজকে দেখলে এই পাশে আসো, আরও আছে তোমার, দেখো সব আলাদা আলাদা কম্পার্টমেন্ট আছে। দেখো এই দেখো এখানে ড্রাই ফ্রুটস আছে।
এটা কি করে
কই এটা হচ্ছে ওই যে ডিম, ওই যে অনেকে খায় না, ওই যে তোমার, হ্যাঁ ওই তো ওটা, হ্যাঁ ওটাও তুমি ওই যে ফোড়ন টোড়নও ইয়ে করতে পারবে।
খাবার?
আরে অনেকে এসে করে ফোড়ন দিয়ে তারপরে খিচুড়ির মধ্যে ঢেলে ওই
হ্যাঁ হ্যাঁ ওইটা।
আর ওটাও তো করে যে ডিমের পোচ পোচ।
পোচ এমনিতে ভালো।
দেখো মা ওইদিকে দেখো মশলা আলাদা আলাদা জায়গা আছে, দেখো সব যে অফ লেখা twenty five percent, buy two get one, মানে দুটোর সঙ্গে একটা ফ্রি, বুঝেছো? বাই টু মানে হচ্ছে তুমি দুটো কিনবা আর গেট মানে একটা পাবা, বুঝেছো? দুটোর সঙ্গে একটা পাবা।
এই ডাইজেস্টিভটা বড় নেই, ছোট নেই। তার মধ্যে একাত্তর টাকা ছাড় আছে, না একশো উনত্রিশ টাকা ছাড় আছে, একাত্তর টাকা।
দামটা দেখা, ওই যে মানে ওর দামটা
যদি তোমার এমআরপি যদি এই যে দুশো টাকা হয়, এটা যেমন দুশো টাকা এমআরপি লং চালের এক কেজি চালের তোমার এটার দাম হচ্ছে একাত্তর টাকা,
হুম
মানে এরকম করে সব লেখা আছে, বুঝেছো?
দুশো টাকাটা একাত্তর টাকা।
প্রত্যেকটা এরকম করে লেখা আছে,
এটা যেমন তোমার একশো টাকারটা একাশি টাকা, এই এই কোম্পানির, একটা কোম্পানি এরকম।
সব লেখা আছে, বুঝেছো? ওই দেখো তোমার চা ছেঁকনি কি লাগবে তোমার সব আছে, লবণ, এই যে মশলা ওটস বলি না যেটা আমি খাই, এই যে সাফলা, এই যে এই যে আগে প্রথমে এই যে দাম দেখি কিছু অফার আছে নাকি, যে সে পঞ্চাশ টাকা,
এমনি সব দোকানে নেই, আমাদের ফুলতলা বাজারে এসব নেই, মানে এমনি তোর ওই ওটা আছে কিন্তু মশলাটা নেই।
এই যে এটা কত আছে একশো উনপঞ্চাশ টাকা, এই যে একশো উনপঞ্চাশ টাকা, এটা নেবে নিরানব্বই টাকা, বুঝেছো?
হুম
মানে পঞ্চাশ টাকা তোমার সেভ হচ্ছে, এই যে লেখা রয়েছে, এই যে সেভ পঞ্চাশ টাকা, দাম নিরানব্বই টাকা। এই যে এই যে আসল প্রাইস, এই দেখো এই যে আসল প্রাইস নিয়ে একশো উনপঞ্চাশ, এই যে একশো উনপঞ্চাশ লেখা রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে
হুম হুম।
আর কি
নি নি চল।
Dust cheese and corn bite, মানে কি কর্ন আছে এটার মধ্যে?
এই তো।
মানে জিনিসটা এরকম না, এরকম না না ডাস্ট মনে হচ্ছে।
হুম, এরকম ভাজলে এরকম ভাজতে হবে এটাকে। খোল, টান জোরে জোরে জোরে, যা যত জোর আছে, হ্যাঁ আরও জোরে।
এটা কি পটেটো চিজ?
ওই এরকম গোল গোল আছে, এগুলো তেলে ছাড়লে ভিতরে চিজ বেরোবে।
খাবো কি, নেবো কি একটু?
তোর খুশি,
খাবো আমার সত্যি তো অনেক দাম পাবো।
নিয়ে যা বাড়িতে খাবি
খেয়ে দেখো এটা কেমন,
ছুটির দিনে।
খেয়ে দেখি।
কি করে খাবি?
তো আমি এখন নিচ্ছি পটেটো চিজ শর্টস, শর্টস এটা ট্রাই করিনি, ট্রাই করে দেখি কেমন খেতে। ভিতরে চিজ দেখা যাচ্ছে, জানি না কেমন হবে। এটা কি নেবো? এই সত্তর টাকা দাম, নেবো?
তোর তোর ইচ্ছে, না অফার নেই কোনো।
অফার আছে, নেবো কি বলছি আমার।
তা আমি কি বলবো, তুই ভালো না হলে, ভালো হলেও আমি আমি তো খাইনি। আমি তো ফার্স্ট ফ্রেঞ্চ ফ্রাইটাই নিয়ে গেলাম টেস্ট ট্রাই করার জন্য, এগুলো আমি কখনো নেইনি।
এটা এটা
সবই এই একই টাইপেরই জিনিস।
এটাই নিয়ে দেখি।
নে। হুম।
নিয়ে চলো। মা প্রথম নিয়ে যাচ্ছে, আমার মা কিন্তু আজকে ফার্স্ট টাইম, ঠিক আছে? এখানে সব আছে, সাবান, সার্ফ, হেরিটেজ, প্যাম্পার্স, আমি এত কিছু নিলাম।
চারটে, একটা বেরি।